খেলতে গিয়ে আমি দিদিকে এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিতেই বাবা ছুটে এসে কোনো কথা ছাড়াই আমার গালে জোরে থাপ্পড় বসিয়ে দিল। তখন আমার বয়স 5 বছর আর দিদির 11। আমি ছোট থাকলেও বাবা সবসময় দিদিকেই কোলে করে নিয়ে হাঁটতো কোথাও বেড়াতে গেলে। দিদির জন্য আনা ড্রেসটা আমার সবসময় দামি মনে হতো। এমন না যে আমাকে বাবা আদর করে না, অনেক আদর করতো, মা বেশি করতো, মায়ের চেয়ে বেশি করতো দিদি। এত সব আদরের মধ্যেও আমার সবসময় মনে হতো বাবা দিদিকেই বেশি ভালোবাসতো, দিদিও বাবাকে। বাবা অফিস থেকে না আসা অবধি দিদি জেগে বসে থাকতো, সারাদিন কী কী করলো সেটা বকবক করতো। আমার বয়স বাড়তে বাড়তে আমি বুঝতে লাগলাম এইটা আমাদের ঘরের স্বাভাবিক জিনিস। বাবা বিদ্যুৎ অফিসে কাজ করে, আর আমরা যেখানে থাকি সেটা একটা কলোনি, চারিদিক গাছপালাতে ঘেরা, সস্তা সেমি পাকা বাড়ি, সামনে একটা উঠোন। সেখানে সারা বছর ধরে কোনো না কোনো সবজি গাছ লাগাতো দিদি আর বাবা। শুক্রবার ভোরে চা খেয়েই ওরা সবজির বীজ নিয়ে নেমে যেত। বাবা তার সাদা স্যান্টো গেঞ্জি আর নীল চেকচেক লুঙ্গিটা পরতো, দিদি ওড়না সামনের দিকে গিঁট দিয়ে নেমে পড়তো। দুজনে মাটি খুঁড়তো, পানি দিত, সবজি লাগাতো, আর বাবার হাজারো রকমের কথা, কোনটা কী সবজি, কোনটা কী পুষ্টি। আমার রুমের সামনেই ছিল উঠোনটা। জং ধরা লোহার জানলাগুলো দিয়ে ওদের কথা সব আমার কানে আসতো। আমি মাঝে মধ্যে বিরক্ত হয়ে চেঁচামেচি করতাম। বাবা উল্টে আমাকে অকর্ম বলে ডাকতো। ঘরে ছেলে থাকতে আমার মেয়েকে বালতি করে পানি আনতে হচ্ছে। এক সময় বড় হতে হতে আমি দিদিকে বাবার তনয়া বলে খেপাতাম, এমনকি পুরো পাড়াতে ওর এই নামটা রটিয়ে দিলাম। রাস্তাঘাটে সবাই ওকে তনয়া বলেই খেপাতো। ও প্রথম প্রথম রেগে গিয়ে মাকে নালিশ জানাতো, পরে ও নিজেই বলতো, ঠিকই তো, আমি বাবার তনয়া, তো কি হয়েছে? দিদি মাছের কাঁটা খেতে পারতো না বলে মাছের পেটিটা সবসময় ওর জন্য রাখা হতো। যদি পেটি না থাকতো বাবা তার পাওয়ার দেওয়া চশমা লাগিয়ে একটা একটা করে কাঁটা বেছে দিত। আমি এইসব নিয়ে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতাম।
এত বড় হয়েছে, এখনও বাচ্চাদের মতো এত আদর দিয়ে মাথায় করে রাখার কি আছে? তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও দেখি। দিদির বিয়ের কথা বললেই বাবা ক্ষেপে যেত। দিদির পরীক্ষা থাকলে বাবা সারাদিন দিদিকে নিয়েই বসে থাকতো আর আমাকে পাঠাতো রান্নাঘরে মাকে সাহায্য করার জন্য। আমি অভিমানের সুরে মাকে বললাম, মা, দিদিকে বাবা এত কেন ভালোবাসে? মা রুটি বানাচ্ছিল, বেলনি দিয়ে রুটির ওপর চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। মা হেসে বলল, যেদিন জানবি কেন এত ভালোবাসে, সেদিন মনে হবে এর চেয়ে সুন্দর দৃশ্য বোধহয় এই পৃথিবীতে আর নেই। মায়ের কথার অর্থ আমি বুঝিনি। আমি পিঁড়িতে বসে খুন্তি দিয়ে চাপ দিয়ে রুটি সেঁকতে লাগলাম। একসময় এইসব নিয়ে আমার আর মাথা ব্যথা ছিল না। আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত হতে শুরু করেছি। টাকা পয়সা লাগলে দিদির ব্যাগ থেকে নিয়ে নিতাম। ওকে বলতাম, বাবা তো তোকে দিবেই। আর কিছু লাগলে আমি দিদিকে বলতাম, দিদি বাবাকে বলে এনে দিত। দিদি ইউনিভার্সিটিতে ভর্তির পরীক্ষা দেয়, মেরিটেও এসে যায়, কিন্তু সেটা বাসা থেকে অনেক দূরে, ওকে হোস্টেলে থাকতে হবে। তাই বাবা ওকে আমাদের কলোনির সামনের কলেজের ডিগ্রিতে ভর্তি করিয়ে দেয়। আমি খুব ক্ষেপে গিয়েছিলাম বাবার ওপর। কতজন একটা সিটের জন্য কত যুদ্ধ করে জানো? দেশের কোন কোন প্রান্ত থেকে মেয়েরা এসে হোস্টেলে থাকে। ওর ফিউচার আছে না? ওর ফিউচারটা নষ্ট করে দিচ্ছ কেন? শুধু তুমি কি একমাত্র মেয়ের বাবা? যারা ওখান থেকে পড়াশোনা করে ওদের কি বাবা নেই? ওরা কি মেয়েকে বিশ্বাস করে না? বাবা প্রথমবার আমার কথায় ব্যথা পান। চশমা রেখে আমার দিকে তাকিয়ে বলে, বলছিস ওর ফিউচারটা নষ্ট করে দিলাম? এখনও কি সুযোগ আছে? ভর্তি করানো যাবে? আমি ভয় পেয়ে চুপসে গেলাম। আমতা আমতা করে বললাম, এখন আর কোত্থেকে? বাবা আমার সাথে প্রথমবার কাঁপা স্বরে কথা বলল, হবে না? তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, রিয়াকে তো বিশ্বাস করি, কিন্তু আজকাল যেসব খবর দেখি ভয় লাগে, যদি মেয়েটাকে হারাতে হয়, আমাকে যে ওর সারা জীবন খেয়াল রাখতে হবে। দিদি তখন চা নিয়ে ঢুকে বলল, ওর কথায় কান দিও না তো বাবা, আমার নিজেরই ওখানে ভর্তি হবার কোনো ইচ্ছে নেই। আমার সব বান্ধবী এইখানে ভর্তি হচ্ছে, আর মায়ের শরীরটাও তো দিন দিন এত খারাপ হচ্ছে, আমি নিজেই থাকতে পারবো না হোস্টেলে। দেখবে তখন এক মাসেই ফেরত আসবো, তখন এইদিকেও পড়া হবে না, ওদিকেও পড়া হবে না। আমাকে বাসা থেকে বিদায় করার ধান্দায় আছে তোমার ছেলে। বাবা তাও ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে।
দিদি বাবার শার্টের পকেট বরাবর বুকে হাত রেখে বলে, বাবা মন খারাপ করো না প্লিজ। বাবা একটা দীর্ঘশ্বাস ফেলে। মায়ের শরীর দিন দিন আরও খারাপ হতে লাগলো। তারপর একদিন ভোরবেলায় মা আমাদের রেখে দিদির কোলে মাথা রাখল। সব কেমন যেন শূন্য হতে গিয়েও হলো না। ঘরের সামনে ঠিকই বাগান বিলাসে উঠোন ভরে যেত। ঘরে সকাল বিকাল ধূপধুনা হতো। মায়ের হাতের রান্না মিস করার সুযোগ হয়নি। দিদি যেন মায়ের আরেক রূপ। বাবার টিফিন হতে শুরু করে সব খেয়াল তো সে আগে থেকেই রাখত। বিকালে বাবা ফিরলে বারান্দায় চা নিয়ে বসত। নতুন পুরাতন বিখ্যাত সব বই নিয়ে তাদের অনেক আলোচনা চলতো। আমি আমার জীবনে বিন্দাস চলতে লাগলাম। একদিন বিকেলে বাসা থেকে বের হওয়ার জন্য গেট খুলতেই একজন লোক দাঁড়িয়ে আছে। পাশে আমাদের এলাকার মাসুদ চাচা। আমাকে দেখে বলল, এই যে রন, এই লোকটা তোমাদের বাড়ি খুঁজছিল, দিয়ে গেলাম। প্রবীরদা আছে? ওনাকে ডেকে দাও। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, এইখানে রিপা নামে কেউ থাকে? আমি মাথা নাড়তেই লোকটা আমার দিকে একটা চিঠি দিল। আমি উল্টে পাল্টে দেখে বললাম, ঠিকানা তো ঠিক আছে, রিপাও এইখানে থাকে, তবে এইটা মনে হয় আমাদের না। কেন? আমি আর কিছু বলতে যাব তার আগেই বাবা ডাক দিল, কে এসেছে? চিঠি আনা লোকটা আমার আগে ভেতরে ঢুকে বলল, রিপার নামে চিঠি। আমি বললাম, আরে আরে, আপনাকে বললাম না আমাদের না এটা। বাবা চিঠিটা হাতে নিয়ে বলল, ঠিকই তো আছে। আমি বললাম, আরে দেখো না, বাবার নাম ভুল আছে, তোমার নাম তো প্রবীর কুমার, এইখানে তো সত্যঞ্জয় না কি আছে। বাবা তার চশমাটা খুলে টেবিলে রেখে বলল, ঠিকই আছে। আমি কিছু বলার আগে বাবা লোকটাকে বলল, আপনি বসুন, আমি রিপাকে ডাকছি। আমি কিছুই বুঝতে পারলাম না। বাবা দিদিকে ডাকতেই ও বের হয়ে আসলো ওড়নাতে হাত মুছতে মুছতে। বাবার ওর দিকে চিঠিটা এগিয়ে দিল। দিদি নাম পড়ল, বাবার দিকে চোখ তুলে তাকালো। বাবা সায় দিতেই দিদি খামটা খুলল। খাম খুলে কাগজটা পড়ে ওর চোয়ালটা শক্ত হয়ে উঠল। ওর বাবার দিকে চিঠিটা এগিয়ে দিল। বাবা ভাঁজ করে টেবিলে রাখল। লোকটা দিদির দিকে তাকিয়ে রইল। দিদি লোকটার দিকে তাকিয়ে বলল, আমার লাগবে না এইসব, আপনি ওনাকে এইসব ফিরিয়ে দেবেন।
এত টাকা ফিরিয়ে দেবেন? আমি কিছুদিন সময় দিচ্ছি, ভেবে তারপর উত্তর দিন। না, আমার ভাবার কিচ্ছু নেই। একবার আপনার বাবার কথা চিন্তা করুন, উনি। দিদি উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, যে লোকটার চেহারাটাও আমার মনে নেই, আমার কোনো ছেলেবেলাই নেই, আমার মাকে যে লোক এত কষ্ট দিয়েছে, আমার কথা চিন্তা করেনি, এত বছর পর এসে টাকা দিয়ে তার কোনো ধরনের দায়িত্ব পালন করতে হবে না। উনি একবার আপনার সাথে দেখা করতে চায়। না, আমি ওনার সাথে দেখা করতে চাই না, আপনি আসতে পারেন। লোকটা বাবার দিকে তাকালো। বাবা বলল, মেয়ে বড় হয়েছে, ওর যা সিদ্ধান্ত, ও যদি নিতে চায় আমার কোনো আপত্তি নেই, ও না চাইলে আমারও কোনো জোর নেই। আমি বাগরুদ্ধ হয়ে তাকিয়ে আছি। লোকটা বের হয়ে যেতেই আমি বাবার সামনে গিয়ে বসলাম। দিদি দ্রুত ঘরের মধ্যে ঢুকে গেল। হয়তো নিজেকে সামলাতে ভেতর থেকে চেঁচিয়ে বলল, লাল চা খাবে নাকি দুধ চা খাবে? বাবা বলল, তুই তো আবার লাল চা খাস না, আমার জন্য আলাদা করে আর বানাবি কেন, দুধ চাই দে। আর কাল তোর পছন্দের চিনি বিস্কুট এনেছিলাম, সেটাও আনিস। আমি বাবার দিকে তাকিয়ে আছি, এত শান্ত কিভাবে আছে ওরা? আমার মাথাটা এখনও ভোঁ ভোঁ করছে। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা। বাবা উল্টে রাখা বইটা সামনে নিয়ে চশমাটা চোখে দিয়ে বলল, হুম, বল। আমি কি বলবো, তুমি বলো। কি বলবো? দিদি। হুম, দিদি কি হয়েছে? এইটা কি ছিল? বাবা বই সরিয়ে এইবার আমার চোখের দিকে তাকিয়ে বলল, নিশ্চয়ই এখন অনেক বড় হয়েছিস, বোঝার বয়স হয়েছে, বুঝতেই পারছিস। তোর মাকে যখন আমি বিয়ে করেছিলাম, তোর দিদির বয়স তখন 5 বছর। তোর মায়ের আগের জীবনে কি হয়েছিল, কি ছিল, এইসব নিয়ে আমি কোনো কালেই প্রশ্ন করিনি। তবে এইটুকু জানতাম লোকটা আরেকটা বিয়ে করার জন্য তোর মাকে ডিভোর্স দিয়েছিল। তখন রিপার বয়স ছিল 2 বছর। এরপর তোর মায়ের সাথে আমার বিয়ে হয়, আর এরপর তুই হলি। এখন লোকটা হয়তো কিছু দায়িত্ব পালন করতে চাইছে, যেহেতু তোর মা নেই, তোর দিদির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, আমার কিছু বলার নেই।
আমার মুখ দিয়ে বারবার আসছিল, তাহলে দিদি তোমার মেয়ে না? কিন্তু বাবার কথাতে বাবা একবারও দিদিকে তার মেয়ে নয় বলে উল্লেখ করেনি বলে আমার তা উচ্চারণ করতে সাহস হয়নি। দিদি চা নিয়ে আসলো। আমাকে দেখে বলল, তুইও কি চা খাবি? আমি মাথা নাড়লাম। দুইজনের চা তিনজনে ভাগ করে খেলাম। দিদি কাঁচা মরিচ, পেঁয়াজ আর চিনি দিয়ে মুড়ি ভেজে এনেছে। বাবা বাচ্চাদের মতো খুশি হলো। বেশ ভালো কাজ করেছিস বলে এক মুঠো তুলে নিল। তারপর পেঁয়াজ আর কাঁচা মরিচ এক হাতে তুলে নিয়ে মুড়িটা দিদির হাতে দিল। দিদি এইসব খায় না, তাই চা খেয়ে আমি বের হয়ে গেলাম। সব কেমন যেন এলোমেলো লাগছে। হঠাৎ এমন কিছু জানবো স্বপ্নেও ভাবিনি। সেদিন রাতে ঘরে ফিরেই মা যেখানে আমাদের সবার জন্ম নিবন্ধন সার্টিফিকেট রাখত সব ঘেঁটে দেখলাম। বাবা মায়ের বিয়ের 5 বছর আগেই দিদির জন্ম, বাবা মায়ের বিয়ের 1 বছর পর আমার জন্ম। ঘরে তেমন কোনো পরিবর্তন নেই, কারণ ওরা সব জেনেই এত বছর একজন আরেকজনকে এত ভালোবেসেছে। আমি সারা রাত বিছানায় এপাশ ওপাশ করার পর ভোরের দিকে ঘুমিয়ে পড়লাম। সকালে বাবার কথায় ঘুম ভাঙল। আমার রুমে এসে বলল, ধর টাকা, কোথায় নাকি পিকনিকে যাবি? রিপা বলল, ওর টিউশনের টাকা দিতে চাইলো, তাই আমি দিচ্ছি। নিজে নিজে ইনকাম করা শেখ, যখন তখন ওর ব্যাগ থেকে টাকা নিস না। আমি বিছানায় উপুড় হয়ে শুয়েছিলাম। বাবা আমার বালিশের পাশে টাকাটা রাখলো। আমি উঠে বসলাম। আধো ঘুমো চোখে ঘরের বারান্দায় গিয়ে বসলাম। বাবা তার সাইকেল বের করছে। ডাক দিল, কই রে মা? দিদি বাবার কালো টিফিনের ব্যাগটা নিয়ে বাবার সাইকেলের পেছনে বেঁধে দিল। বাবা তার ব্যাগ খুলে দিদির হাতে টাকা দিল। তারপর মাথায় হাত বুলিয়ে দিল। ঘরের সামনে থাকা গাছের ছায়া পড়ছে ওদের গায়ে। ঘরের পাশ ঘেঁষে ওঠা সোনালো ফুল ঝরে পড়ছে সারা উঠান জুড়ে। দিদির দেওয়া ধূপের সুঘ্রাণ তখনও ঘরে ম ম করছে। ঘরের পেছন থেকে পাখির কিচিরমিচির শব্দ। এই দৃশ্য এই ঘরে রোজ হয়, কিন্তু আজকের মতো স্নিগ্ধ কখনো মনে হয়নি। হঠাৎ মায়ের কথাটা মনে পড়ল, যেদিন জানবি কেন এত ভালোবাসে, সেদিন মনে হবে এর থেকে সুন্দর দৃশ্য পৃথিবীতে আর কিচ্ছু নেই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।